আজকে ব্রেকফাস্টে রয়েছে দেখো, এখানে হচ্ছে ছোলার ডাল, তার সাথে আছে এই যে লুচি, পুরো দেখো এক টপ লুচি নিয়ে এসছে। আর তার সাথে আছে এইখানে হচ্ছে মিষ্টি। দাদা মিষ্টিটার নাম কি?
মৌচাক,
মৌচাক। তো সুন্দরবনের মৌচাক খাবো, বাট এখানে কিন্তু মৌচাক চাক নেই, খালি চাকের যে মিষ্টি মধুটা, সেই মধুটা।
মধুটা আছে।
হ্যাঁ বলো বলো।
এই চাকের মৌচাকটা না থাকলে কি হবে, মৌচাকের যে মধু, সুস্বাদু মধুটা আপনাদের সামনে শেয়ার করে দেবো আজ।
হ্যাঁ হুম একদম, একটু যদি হাতে তুলে দেবো একটু দেখাও তাহলে তো খুব সুবিধা হয়।
একদম অবশ্যই দেখাবো। এই দেখেন, আমাদের সুন্দরবনে এসছে মধু খাবে না এই কখনো হয়?
দেখো বন্ধুরা, এই দেখো, হ্যাঁ একদম একদম খাওয়াবেই একদম।
সুন্দরবনের মধু আপনাদের খাওয়াবো, তার সঙ্গে ভালোবাসারও মধু আছে।
ও হো হো, ভালোবাসা তো অতুলনীয়। তো দেখো সারি সারি বোট, আর এই দেখো এখান থেকে আর একটা বোট যাচ্ছে, দেখো
হরিণটা দেখো, বাঁদিকে হরিণ।
দুধ দিয়ে হরিণ। ও দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না বন্ধুরা, তোমাদের দেখাতে পারছি কিনা জানি না, জুম করে। ওই দেখো, ওই দেখো লাফাচ্ছে, ওই দেখো, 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 কতটা জুম করে ফেটে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো শুভ সকাল। তো আজকে সুন্দরবনে আমাদের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে আমরা এখন বেরিয়ে পড়েছি সাইট সিনের উদ্দেশ্যে। তো আমরা সব পরিবারে বেরিয়েছি। এ দেখো এখানে বৌদি, আর এখানে তোমাদের বৌমনি পাশে, আর এখানে আছে এই যে তোমাদের অভিরূপ।
হাই,
হ্যাঁ তারপর কিছু বলো, গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং।
হ্যাঁ বলো, আজকে সাইট সিন ঘুরতে যাচ্ছি,
আজ সাইট সিন ঘুরতে যাচ্ছি।
বাঘ দেখবো, হরিণ দেখবো, কুমির দেখবো।
বাঘ বাঘ দেখবো, হরিণ দেখবো, কুমির দেখবো, মধুমালতি দেখবো।
হ্যাঁ তো আজকে আমরা সাইট সিন ঘুরতে যাচ্ছি। আর আমরা যে হোটেলে ছিলাম, এই যে আমাদের পিছনে সেই আপনজন হোটেল। তো এই ব্যবস্থাপনায় কিন্তু মান্না ট্রাভেলস। তো আপনারা যারা আসতে চান মান্না ট্রাভেলসের সাথে যোগাযোগ করবেন। তো আজকে আমাদের যেহেতু দ্বিতীয় দিন, হ্যাঁ যেহেতু আমাদের দ্বিতীয় দিন, তো দ্বিতীয় দিনে আমরা এখন যাচ্ছি আমাদের বোর্ডের উদ্দেশ্যে। আমরা বোর্ডে উঠবো, উঠে তারপরে সাইট সিন ঘুরবো। তো কোথায় কোথায় যাচ্ছি, কি করছি পুরোটাই জানাবো আমার এই ভিডিওর মাধ্যমে। যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো, তাহলে ভালো লাগবে। আর যদি মাঝপথে যদি ভিডিও দেখা বন্ধ করে দাও তাহলে কিন্তু মানে ভিডিওটা ভালো লাগবে না দেখতে। তো তাই বলছি, যারা এখনও সুন্দরবন আসোনি তারা অতি অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে ফলো করো, ভালো লাগবে দেখতে। আর অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো, আমাকে জানিও কেমন হয়েছে ভিডিওটা। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্লিজ প্রেস করে দিও। তো প্রথমত দেখো আমরা ঘাটে চলে এসেছি। ঘাটে আসার পরে আমাদের সব যারা আমাদের সাথে রয়েছে মানে এসছে তারা সবাই ঘাটে রয়েছে, বাট আমাদের বোটটা এখন মাঝ পথে রয়েছে, ওখান থেকে আসছে। সকাল সকাল ডাব কাটা হচ্ছে, এখন অভিরূপ ডাব খাবে।
তো এই দেখো, ওরে বাবা ভর্তি জল তো। এটা দাম কত বৌদি? পঞ্চাশ টাকা। এখানে শুরু কত দিয়ে? চল্লিশ আছে, পঞ্চাশ আছে। তো এই দেখো ডাব ভর্তি, আর এই যে অভিরূপ। চলো দেখো জল কিন্তু পুরো ভর্তি রয়েছে ডাবের ভিতরে। এটার দাম কত? পঞ্চাশ টাকা। বাবা মিষ্টি, এদিকে তাকিয়ে শোনা বাবা, বাবা এদিকে এদিকে এদিকে, মিষ্টি খাও। তো এই দেখো ডাব নিয়ে নিয়েছে, এই যে বৌমনি রয়েছে। তো তোমরা যদি কেউ তোমরা যদি সুন্দরবন ঘুরতে আসো তো তোমাদের তো এখানেই হোটেল নিতে হবে। আর এই দোকানটায় দেখো, এইখানে বৌদি রয়েছে, দাদা রয়েছে, এই দোকানটাতে তোমরা ডাব খাবে, অনেকটা চিপ রেটে ডাব পাওয়া যায়। তো ডাবটা কেমন কি বৃত্তান্ত তোমাদেরকে জানাচ্ছি। দেখো এটার দাম কিন্তু মাত্র কত বৌদি বলে দাও? পঞ্চাশ টাকা। চল্লিশ টাকাতে কিন্তু ডাব শুরু। এখানে ছোট ছোট ডাব আছে চল্লিশ টাকা, আর এটার দাম একটু বড় নিয়েছি যেহেতু পঞ্চাশ টাকা। বেশ মিষ্টি আছে ডাবটা, জলটা খুব মিষ্টি। একটু কাছে আসো, দেখো ডাবটার ভিতরে কিন্তু পুরোটাই জল একদম পুরো ঠাসা রয়েছে। মানে পঞ্চাশ টাকাটা যেরকম নিচ্ছে, একদম মালটাও কিন্তু ভালো। হুম
তুমি কিছু বলবে?
অভিরূপ, পাইপটা বেঁকে গেছে, নাও।
বলো কিছু, কেমন লাগছে?
ও খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
বাবা তুমি দুজনেই ডাব খাচ্ছ। হ্যাঁ সাবাস। পড়ে যাবে পড়ে যাবে, খেয়ে নাও আগে।
এই যে এতক্ষণ অপেক্ষা করার পরে আমাদের সেই মা বোর্ড এই যে আসছে, এই যে ঢুকছে। বলি এটা হচ্ছে দোতলা আর এটা হচ্ছে একতলা। তো নিচে নেমে যাই, তোমাদেরকে আগে ভিতরে যে বসার জায়গাগুলো আমি তোমাদের দেখাই আগে, যেটা দেখানো হয়নি। প্রথমে দেখাই তোমাদেরকে যে একটা বাথরুম, এই দেখো কোমর রয়েছে, ফ্লাশ ফ্লাশ সবই রয়েছে, আর কল রয়েছে, বালতি ফালতি সব রয়েছে। আর এইখানটাতে দেখো রুম, মানে এখানটাতে তোমাদের শোয়ার ব্যবস্থা, তোমরা এখানটায় শুবে, গল্প করবে, আড্ডা দেবে। দেখো এইখানটা হচ্ছে বসা শোয়ার জন্য, এটা হচ্ছে একতলার ফ্লোর। আর এইখানে একটা কিন্তু আয়না রয়েছে বড়। তো দেখো বেশ ভালো, বেশ ভালো। আর এখন তারপরে যাব উপরটাতে। উপরটা তোমাদের কালকে তো কিছুটা তোমরা দেখেছো, তো আজকেও তোমাদেরকে একবার উপরটা দেখিয়ে নিই। এই যে ওপর, এই যে সিঁড়ি, এখান থেকে চলে গেলাম উপরে। আর এখানে ড্রাইভার সাহেব রয়েছে। আর এই যে উপরের প্যাসেজটা, আর এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে রয়েছে পুরো চেয়ার। এই চেয়ারে বসে একদম পুরো সাইডের একদম সবকিছু তোমরা উপভোগ করতে পারবে। হ্যাঁ দেখো এখানটা হচ্ছে খাওয়ার জায়গাটা, প্যাসেজটা।
ব্যাগটা কোথায় রেখেছো?
তো ফার্স্ট মর্নিংয়ে দেখো বন্ধুরা চলে এসছে চা, র চা, তার সাথে বিস্কিট। চাটা কিন্তু আদা তেজপাতা দিয়ে করেছে, বাট সকালবেলা ব্রেকফাস্ট মানে ব্রেকফাস্টই বলবো না, সকালের চাটা সকালে রুমে দেওয়ার কথা ছিল, রুমে দেয়নি, তো লঞ্চে নিয়ে নিয়েছি। গরম গরম চা, আহ শরীরটা মনটা পুরো জুড়িয়ে গেল। চা না খাওয়া অব্দি এনার্জিটা পাচ্ছিলাম না, চা খেয়েছি এখন এনার্জি পেয়ে গেছি।
হ্যাঁ, বলছি আমার নাম হলো প্রলয় রপ্তান, ফরেস্ট ডিপার্টমেন্টের সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি থেকে একজন রেজিস্টার্ড ট্যুরিস্ট গাইড হিসেবে আপনাদের সাথে আজকে সারাদিন জঙ্গল সাফারিতে আমি আছি, ঠিক আছে? তো এখন আমরা এক্সিট ঘাটের দিকে যাচ্ছি। এই যে স্পটটাতে আমরা এখন উঠলাম না, স্পটটার নাম হলো সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্য। প্রত্যেকটা স্পটে আমরা যে গেট যে গেট থেকে এন্ট্রি নেব সেই একই গেট থেকে কিন্তু আমরা এক্সিট করব না। একটা গেট থেকে উঠবো, পুরো স্পটটা ঘুরবো, ঘোরার পরে অন্য আরেকটা গেট থেকে আমরা এক্সিট করব। তো এই কারণে এটা যেহেতু ফার্স্ট স্পট, ওই কারণে এখানে আমাদের বোট চেকিং চলবে। বোট চেকিং এর সাথে সাথে ম্যান চেকিংও করবে, ঠিক আছে? তো ওই কারণে আমরা বোট চেকিং করার পরে আমরা জঙ্গলের উদ্দেশ্যে বেরোবো।
এই দেখো টিফিন কিন্তু পুরোই রেডি হয়ে গেছে একদম। হ্যাঁ দেখো। আচ্ছা স্যার বলছিলাম কি, এই যে টিফিনটা রেডি হয়েছে, এটা কি আছে? লুচি?
লুচি মানে একটা হিঙের কচুরি আছে, এর মধ্যে হ্যাঁ এর মধ্যে পুর দেওয়া আছে,
আচ্ছা হিঙের কচুরি। আচ্ছা আর কি আছে?
ছোলার ডাল আছে,
এই যে ছোলার ডাল আর এই যে হিঙের কচুরিটা, তাই তো? আর তার সাথে আছে এই যে মৌচাক মিষ্টি।
মৌচাক মিষ্টি।
আচ্ছা লুচি কি আনলিমিটেড না মানে লিমিটেড?
না, যেরকম ইচ্ছা সেরকম খান লুচি,
যেরকম ইচ্ছা সেরকম খেতে পারবে, যত ইচ্ছা তত খেতে পারবে তোমরা।
আনলিমিটেড তরকারি, আনলিমিটেড
আর আর মিষ্টি, মিষ্টি মৌচাক, মৌচাক এক পিসই। আচ্ছা আচ্ছা, তো দেখো এই যে দাদারা সব নিয়ে নিচ্ছে, যার যার মতন টিফিন শেষে নিয়ে নিচ্ছে। এই যে
সকালবেলায় লুচি তরকারি চলে এলো, ডাল লুচি।
ছোলার ডাল, আর তার সাথে কি আছে বাবা? মিষ্টি, সুন্দরবনের মৌচাক খাও, মধু খাও না।
মিষ্টিটা আমি খাই না।
আচ্ছা লুচি ছোলার ডাল কেমন হয়েছে বলো, বলো ভালো হয়েছে? আচ্ছা নাও।
তো দেখো সকালের টিফিন চলে এসেছে, লুচি, ছোলার ডাল আর সঙ্গে রয়েছে মিষ্টি। তো বেশি কথা বলবো না, তাড়াতাড়ি টিফিনটা সেরে নিই, অনেক জায়গায় ঘুরতে যেতে হবে। খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম, ভালো,
ভালো,
খুব সুন্দর হয়েছে। তো গরম গরম লুচি, একদম লুচিগুলো বেশ দেখো, দুটো খেলেই পেট ভরে যাবে।
পুরো মুখ ঢাকা লুচি নাকি?
ও মা,
হ্যাঁ,
হুম,
ও মা,
আগে লুচিটা তোলো
এই দেখো লুচিটা দেখো বেশ বড় আর দারুণ খেতে, ভালো।
একদম।
দুটো খেলে আশা করি পেট ভরে যাবে।
তাই
হ্যাঁ,
তো সকাল সকাল ব্রেকফাস্ট হচ্ছে একদম লঞ্চে উঠেই প্রথম প্রথম নাকি?
আমার এই ডালটা খুব পছন্দ হলো।
খুব পছন্দ হয়েছে। আচ্ছা, আর দেখো আমাদের এই মেয়েটা কালকে রাতে পড়ে গিয়ে চোখ ফুলে গেছে। চলো খাও খাও খাও। ওই তোমার তো পাতে শেষ হয়ে গেছে, তো একটু ডাল আর একটু বলো। হ্যাঁ ডাল বলো, ডাল চাও? ডাল লুচি সবকিছু কিন্তু আনলিমিটেড কিন্তু। হ্যাঁ, জমিয়ে খাওয়া দাওয়া করতে হবে। হ্যাঁ, নিয়ে নিচ্ছি একদম পুরো ফুলকো ফুলকো হিঙের কচুরি, আহ আর তার সাথে আছে ছোলার ডাল, আর তার সাথে আছে সুন্দরবনের মধু, মধু মানে মিষ্টি মৌচাক বলে এটাকে এখানে একদম। তো দেখো হিঙের কচুরিটা কি সুন্দর ফুলা ফুলা টপকা টপকা, আর এটা কিন্তু আনলিমিটেড, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ খেতে পারবা। এই দেখো হিঙের কচুরিটার মধ্যে দেখো, প্রথমে তোমাদের দেখাই, দু হাতে ছিটছি কিছু মনে করো না, কারণ দেখানোর জন্য। এই দেখো ভিতরে পুর রয়েছে আর হালকা হিঙেরও গন্ধ আছে, তো গন্ধটা কিন্তু হালকা বেশি দেয়নি, হিং বেশি দেয়নি, হালকা। এই দেখো, হুম, পুরো মধু মধু। সকালে ব্রেকফাস্টে জমে ক্ষীর, আর তোর সাথে যে মধুটা একটু খেয়ে দেখি তো। হুম, মধুটা সত্যিই মধু, বাট একটু কড়া, মিষ্টিটা একটু কড়া, কিন্তু খেতে খুব ভালো। তো খাওয়া দাওয়া করি, পরে আবার দেখাচ্ছি কি কি আছে না।
বলছি কিছু রেস্ট্রিকশন আছে যেগুলো আমাদের মানতেই হবে। ফার্স্ট অফ অল হচ্ছে বোটে কোনো রকম কোনো অ্যালকোহল কিন্তু চলবে না। যদি আমরা বুঝতে পারি যে অ্যালকোহল চলছে তাহলে সেখান থেকেই জার্নিটা ক্যান্সেল করতে বাধ্য হব এবং পার্সোনাল ফাইন আছে পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত। জার্নিটা ক্যান্সেল হতেই হচ্ছে।
হ্যাঁ, না স্যার, ওটা করতেই হবে। আর তারপরে কোনো রকম কোনো প্লাস্টিক ফেলা যাবে না নদীতে, ঠিক আছে? আমরা যখন জঙ্গল এরিয়ার মধ্যে ঢুকে যাব, সাউন্ড করব না, লাউড কোনো সাউন্ড করব না, কোনো সাউন্ড সিস্টেম চলবে না, যেগুলো এখানে আমাদের চেকিং করেছে। যদি বোটে প্লাস্টিক বোতল থেকেও থাকে, তাহলে যে স্পটগুলোতে উঠবো, আমরা যে স্পটটাতে উঠলাম না, এটা ছাড়াও দুটো স্পটে এখনো পর্যন্ত উঠবো আমরা। একটা হচ্ছে সুধন্যখালি আর সেকেন্ড হচ্ছে দোবাঁকি ক্যানোপিয়া। এর আগেও দেখেছি কি হচ্ছে, আমরা বোটে যতক্ষণ থাকছি জল তো খাচ্ছি, কিন্তু স্পটে ওঠার সময় ঠিক করে জল পিপাসাটা বেশি লাগছে। ওই কারণে এতবার করে বলার পরেও স্পটে ওঠার সময় ঠিক করে প্লাস্টিক বোতল নিয়ে উঠছি আমরা। তো এটা মাথায় রাখতে হবে, প্লাস্টিক বোতল কেউ নিয়ে উঠবেন না যদিও থেকে থাকে বোটে। ওই কারণে বোট থেকে, ট্রাভেলস থেকে বারবার বলা হয় প্লাস্টিক বোতল ক্যারি করা যাবে না। আর যদি কখনো এই এখন যেহেতু ভাটা চলছে, আমাদের দেখার সম্ভাবনা যে কোনো কিছু যে কোনো সময় দেখার সম্ভাবনা আছে, তো ওই কারণে যদি কোনো ওয়াইল্ড লাইফ দেখি, তাহলে এমন কোনো আচরণ, এমন কোনো ব্যবহার করব না যে সেটা না ভেতরে চলে যায়। এরপরে আমাদের বোটের পরে প্রচুর বোট আসছে, প্রচুর গেস্ট আসছে, তাদেরও কিন্তু দেখার সম্ভাবনাটা কমে যাবে আমরা যদি সেই আচরণটা করি, ঠিক আছে? আর স্পটে উঠবো, স্পটে যদি কোনো ওয়াইল্ড লাইফ দেখি, বিশেষ করে আমরা কিন্তু মানকিটা বেশি দেখতে পাবো, ঠিক আছে, বানরটা বেশি দেখতে পাবো, তো ওদেরকে কোনো ডিস্টারবেন্স করবো না। মনে করুন লুচি দেওয়া বা কোনো রকম কোনো খাবার দেওয়া, সেগুলো কিন্তু একদমই করতে পারবো না। হ্যাঁ, এগুলো অ্যাভয়েড করতে হবে। এবং স্পটে উঠে কোনো নেশা জাতীয় কোনো কিছু করতে পারবো না। বিড়ি সিগারেট খাওয়ার দরকার হলে আপনি বোটে অন্য জায়গায় খাবেন,
বাথরুমে গিয়ে
বাথরুমে গিয়ে খেতে পারছেন, কিন্তু স্পটে কিন্তু খেতে পারবো না, একদম পুরো প্রহিবিটেড আছে। কিন্তু তবুও কিছু করার নেই। এখন যে নদীটার উপর দিয়ে যাচ্ছি এটার নাম হচ্ছে দত্ত নদী। অ্যাকচুয়াল সুন্দরবনের তিনটে প্রধান নদী আছে বলছে, যার মধ্যে গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনা, ঠিক আছে?
গঙ্গাটা কোথায়?
হ্যাঁ, গঙ্গাটা এখান দিয়ে আসছে। অ্যাকচুয়াল প্রত্যেকটা, এই যে গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা বলছি, এই যে দত্ত নদী বলছি, গঙ্গাটা দেখাচ্ছে ঠিকই, কিন্তু হ্যাঁ আমি বলছি রুটটা বলছি, রুটটা বলছি, ভুল বলছি না, আমি যে ইনফরমেশন গুলো বলছি সেগুলো প্রুফও দেখাতে পারবো।
তাহলে কি করে এলো এখানে? ভুল বলে দিও না,
হ্যাঁ দেখুন দেখুন, এই মেন নদী বলছে সুন্দরবনে, এই তিনটে নদী যদি মেন হয় তাহলে আমরা যে নদীগুলোর নাম বলছি তাহলে কিন্তু গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনার নাম বলছি না। আমরা যে নদীগুলোর নাম বলছি সেগুলো সবই হচ্ছে লোকাল নাম, ঠিক আছে? এখন যদি গুগল ম্যাপ অন করেন তাহলে এখানে দত্ত নদী দেখাচ্ছে। অ্যাকচুয়াল এখানে আমরা এই নদীটার নাম বলছি গুমদি বা গোমতী, আমরা কিন্তু দত্ত বলছি না, কিন্তু গুগল ম্যাপে দত্ত দেখাচ্ছে।
দেখো আবার সকালে ব্রেকফাস্ট সারার পরে চলে আসলো দুধ চা। এটা এটা কি দুধের চা ভাই? হরিণের দুধের চা। কেন বাঘের দুধের হবে না ভাই? হ্যাঁ তো সকালে ব্রেকফাস্ট সারার পরেই চলে এসছে, একদম বলছে হরিণের দুধের নাকি চা। তো এই দেখো দুধ চা। আহ আহ সকালবেলা ব্রেকফাস্ট করার পরে আবার চা, ভাবা যায়? খালি খাচ্ছি খালি খাচ্ছি। দেখো সুন্দরবনের ঠিক পাটে রয়েছে দেখো এই যে একটা ছোট্ট খালের মতন, এই খালের সাইড দিয়ে কিন্তু বাঘ পারাপার করে। আর সেই জায়গাটায় দাঁড়িয়ে রয়েছে দেখো দুটো দাদা ভাই একটা ছোট্ট ডিঙি নৌকো নিয়ে তারা ওখানে মাছ ধরছে। তো এই দেখো কতটা জুম করে দেখাতে পারবো আমি ঠিক বলতে পারছি না, বাট অনেকটা দূরে আছে তারা। এই দেখো তারা জীবনের ঝুঁকি নিয়ে মাছ ধরছে। এই দেখো গোসাপ, এই দেখো প্রথমে ঢুকেই কিন্তু ঢোকার আগেই গোসাপটা দেখে নিলাম, দিয়ে কিন্তু নেমেই চলে আসলাম সুধন্যখালি। এখন এই যে মেন গেট, সুধন্যখালির মেন গেট দিয়ে এখন আমরা প্রবেশ করছি। তো চলো ভিতরে ঢুকে পড়লাম। আগেই কিন্তু চলে এসছে মা বনবিবি ঠাকুরে, দেখো তার মধ্যে বাঘ।
মা বনবিবির ভাই শাহ জাঙ্গলি, ঠিক আছে, বলতে পারি আমরা, যার নাম হচ্ছে দুঃখে, ঠিক আছে।
এই যে
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এর সুন্দর, খুব সুন্দর একটা স্টোরি আছে, এটা পরে বলছি।
তো দেখো আমরা কিন্তু জঙ্গলে প্রবেশ করে মানে প্রবেশ করেছি, আর এখানে সব আমাদের বোর্ডেরই সবাই রয়েছে। তো সবাইকে নিয়েই আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। গাছটার নাম কিপা।
মঠ গড়ান, মঠ গড়ান, গড়ান নয়।
দেখো আর একদম শ্বাস শ্বাসমূলে কিন্তু ভর্তি। দেখো
হুম।
এই দেখো পুষ্পার গাছ। তো সুন্দরবনে যে এইসব গাছগুলো দেখছো এগুলো কিন্তু বহু মূল্যবান গাছ। তো এই দেখো এখানে কিন্তু বিভিন্ন বিভিন্ন ধরনের গাছ, আর তার মধ্যেই দেখো এইখানে সব লাল কাঁকড়া। এই দেখো জুম করে দেখাচ্ছি, লাল কাঁকড়া এই দেখো হাঁটছে, ছোট ছোট কাঁকড়া, লাল কাঁকড়া।
জেঠুর এদের সাথে বন্ধুত্ব আছে।
এই দেখো এটা হচ্ছে হেতাল, হেতাল গাছ।
বাঘের গায়ের কালারটা ম্যাচ করে।
এই দেখো এই গাছটার নাম কি জানো? বলতে পারবে না তো? এই গাছটার নাম হচ্ছে খোলেসি। এই দেখো, এই দেখো এই গাছটার নাম হচ্ছে তোরা। দেখো এই গাছটার নাম হচ্ছে দেখো, ঠিক আছে, পেয়ারা বাইন।
আর এখানে দেখো শ্বাসমূল সব ভর্তি, ঠিক আছে, সব শ্বাসমূল ভর্তি। তো এবার আমরা যাচ্ছি টাওয়ারে, এই টাওয়ারে উঠবো, উঠে উপর দিয়ে তোমাদের সৌন্দর্যটা দেখাবো, সুন্দরবনের যে সৌন্দর্য সেটা তোমাদেরকে দেখাবো এই টাওয়ারে উঠে। তো উপরে ওঠা যাক সিঁড়ি দিয়ে। দেখো সুন্দরবনের সৌন্দর্য, এই যে পুরো জঙ্গলটা উপর দিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি, পুরো গভীর জঙ্গল। দেখো সুন্দরবনের এই জঙ্গলে, মানে সুন্দরবনের সুন্দরী যে জঙ্গল, সেই জঙ্গলের কিন্তু কোথাও শেষ নেই। দেখো মানে যত দূর তাকাচ্ছি তত দূরে কিন্তু জঙ্গল আর জঙ্গল, কত গভীর জঙ্গল। এইখানে যদি বাঘ যদি কাউকে টেনে নিয়ে যায়, মানে পাওয়া খুব মুশকিল, তাই না?
আর এই হচ্ছে বাঁদরটা দেখতে পাই, বন বিড়ালটা খুব মাঝে মাঝে ব্যাপার, বুনো শুয়োরটাও আমরা দেখতে পাই। ওয়াইল্ড বাফেলো ছিল যেটা এখন আর নেই, এক্সটিংক্ট হয়ে গেছে, ওটা জল খাচ্ছে স্যার।
এই বাঘ শুয়ে পড়েছে কেন? বাঘ দেখতে পাবো না?
যাই হোক, আর বার্ডস গ্রুপের যেগুলো আছে ওটা সিজন ওয়াইজ বা টাইম ওয়াইজ ওগুলো দেখতে পাই। আপনারা যদি ম্যাপটা দেখতে চান তো চলুন।
এই দেখো অভিরূপ বাঘ মামার কাছে, দেখো একটা বাঁদর মুখে ফেসিয়াল করেছে। এই দেখো পুরো সাদা ধবধবে মুখ একদম। হাই, এই দেখো আবার পোজ দিচ্ছে, পোজ দিচ্ছে, পোজ দিচ্ছে, দেখো। হুম,
ও নিয়ে চলে গেলে আমি আর ফেরত পাবো না এই জন্য।
দেখো সকালে ব্রেকফাস্ট করার পরে চা খাওয়ার পরে চলে এসছে আবার টিফিন। এইটা কি আছে?
এটা হচ্ছে ফিশ বল,
ফিশ বল। কি কিসে, কি মাছের?
লোটে মাছ, এক কথায় একে নেড়ে মাছও বলা হয়, এই সামুদ্রিক মাছ।
লোটে মাছের। আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখো সকালে ব্রেকফাস্ট খাওয়ার পরে তোমার চা খাওয়ার পরে চলে এসছে লোটে মাছের পকোড়া। পুরো দেখো লোটে মাছের পকোড়া চলে এসছে। আর এই মিন্টুদা রয়েছে আমাদের সাথে। তো এই দাদা, পকোড়া কেমন লাগছে দাদা?
হেভি হয়েছে।
হেভি হয়েছে?
এখন দেখতে যাবো বাঘ, তার আগে খেয়ে নেবো হচ্ছে পকোড়া।
বাঘ দেখতে লোটে মাছের পকোড়া, এই যে পকোড়া।
এই যে খাই,
হুম,
বাঘ দেখার তো তারা কি?
এই খাইটা বড় খাই, কিন্তু খাই ঢোকানো উচিত।
সেই সেই
এটা যেতে পারবো, যাওয়ার পারমিশন।
দারুণ করেছে। পকোড়া খেতে খেতে আবার চলে এলো চা। মানে একটুখানিও আমাদের মুখটা বন্ধ নেই, বন্ধ নেই, বিশ্রাম নেই, খালি খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি।
বিশ্রাম নেই, বিশ্রাম নেই,
ম্যানেজার একটু হাই করে দাও।
হাই, একটা লাল চা।
এটা কি নিয়ে এসছো? লাল চা, লাল চা। বাঘের দুধের চা কখন পাবো?
বাঘে দুধের চা সন্ধ্যাবেলা পাবে, বাঘটাকে ধরবো তারপর তো দুধ নেবো।
সন্ধ্যাবেলায় পাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম। কি বলছো?
বললো তো নিমাইদা বাঘে দুধ আনতে গেছে।
কিন্তু আনেনি এখনো। তো এই যে
বাঘ হয় না, বাঘিনী হয়।
আহ কেমন লাগছে মিন্টুদা?
হেভি লাগছে।
তুমি তো সেই দিকে খেয়েই যাচ্ছ।
মাঝখানে কে বসাছে দেখো।
তোমার বুনু আর আমার অর্ধাঙ্গিনী,
হ্যাঁ, খুব সুন্দর খাচ্ছে
আর তুমি তো খেয়েই যাচ্ছ খেয়েই যাচ্ছ, তখন থেকে মুখ রেস্ট নেই, আর বিশ্রাম দেওয়ার মানে কোনো বালাই নেই, খালি খাচ্ছি খালি খাচ্ছি।
আর বক বক করেই যাচ্ছে।
মোটামুটি বন্ধুরা যেখানটায় বাঘের ড্রাব, যেখানে বাঘ দেখা যায়, এই জায়গাটা কিন্তু নেট দেওয়া নেই, বাট এই জায়গা দিয়েই কিন্তু বাঘ দেখা যায়। তো আজকে আমাদের কপালে আছে কিনা ঠিক বলতে পারবো না, এখন ঈশ্বরের দান। যদি ভগবান চায় আমাদের বাঘ দেখা যাবে তাহলে আজকে দেখতে পাবো, আর নয়তো ব্যাড লাক, আমরা দেখতে পাবো না। তো এই দেখুন, এই যে খাড়িগুলো আছে, এই যে খাড়ি আসছে, এই খাড়ি কিন্তু এপার ওপার হয় বাঘ মামা। তো এখন দেখা যাক দেখতে পারি কিনা। তো আমরা এখন কিন্তু পুরো গভীর সমুদ্রে ঢুকছি, মানে জঙ্গলের দিকে।
অসংখ্য ছিদ্র আছে।
তো এই যে আমরা এখন সামনের পুরো ফ্রন্টেই আছি। তো দুদিকেই পুরো একদম জঙ্গল,
ওই সাইডটাতে চলে।
দুদিকেই পুরো জঙ্গল রয়েছে। আর কোন দিক দিয়ে বেরাবে ঠিক বোঝা মুশকিল। তো এই দেখো একদম পুরো সামনের ফ্রন্টে আছি, কোন দিক দিয়ে বেরাবে তোমরাও কিন্তু ফলো রাখবে যে কোন দিক দিয়ে বেরাবে, ঠিক বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। তার মধ্যে দিয়ে উড়ে যাচ্ছে তিনটে পাখি আকাশে, এই যে। আর এবার বুঝতে পারছি না কোন দিকে বাঘ মামা আসবে। কি সুন্দর লাগছে জায়গাটা, এই সব জায়গা দিয়েই কিন্তু একদম বেরাবে বাঘ মামা, কিন্তু আমাদের কপালে আছে কে জানে।
এই ফটোটা তুলে নিয়েছি, এই আমরা আগরতলা।
এ দেখো এই গাছটা বলে কেওড়া গাছ, সুন্দরবনের একটা গাছ কেওড়া গাছ। মানে প্রচুর প্রচুর প্রকৃতির যে গাছ আমরা জীবনে কোনোদিন দেখিনি, সেই সব গাছ কিন্তু এই সুন্দরবনে আসলে পরে আপনারা দেখতে পাবেন। বাট আমার লাইফে এই প্রথম আমি সুন্দরবন আসলাম, আর সুন্দরবন এসে খুব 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 এনজয় করছি। তো কিন্তু আরও বেশি মজা পাবো যদি বাঘ মামাকে দেখতে পাই। তো এখন এইটা তিন দিক, পুরো তিন দিকে ভাগ হয়ে গেছে। এই দেখো, এই দিক দিয়ে একটা, এইদিকে একটা, আর এই দিক দিয়ে একটা। আর আমরা ঠিক এই মাছ মাছ ইয়ে দিয়ে ঢুকছি, মাঝখান দিয়ে ঢুকছি। আর এই দিক দিয়ে আর একটা বোর্ড আসছে। ও ভাই, সেই সেই মুহূর্ত, সেই সেই মুহূর্ত, অসাধারণ মুহূর্ত।
তবে এদিকটায়
এই দিকটা দেখো,
দারুণ,
দেখো এই দিকটা দেখো,
সাধারণ চোখ চোখ জোড়ানো দৃশ্য,
তার সাথে এদিকটা দেখো। হ্যাঁ, চোখ সত্যি দাদা, চোখ দিয়ে একদম পুরো চোখ জুড়িয়ে গেল।
চোখ জোড়ানো দৃশ্য এগুলো।
হ্যাঁ দেখে বলো, অসাধারণ মুহূর্ত, অসাধারণ সত্যি। দেখো দেখো চার চারটে হরিণ দেখো বন্ধুরা, দেখো পাঁচটা হরিণ, আর একটা আসছে ওই যে
এই যে আমরা চারটে আর ওই একটা আসছে।
দেখো, দেখছো বন্ধুরা? জুম করি তো, এই দেখো, জীবনটা এতক্ষণ পরে সার্থক হলো। বন্য প্রাণী, ওফ ভাই সেই লাগছে বন্ধুরা, ভাষায় বোঝাতে পারবো না, ভাষায় বোঝাতে পারবো না যে এত সুন্দর লাগছে। আর একবার জুম করি, এই দেখো, এই দেখো,
দেখেছো কত হরিণ? আমরা চার, এই এটা কিন্তু বিকেলের দিকেই পাওয়া যায়।
দেখো,
দাদা দাদা আপনি ক্যামেরা করুন।
ও পুরো পাঁচটা, দেখো পুরো টিম।
একটা হরিণে কিন্তু শিং নেই,
না হরিণে কিন্তু শিং নেই। ওই দেখো, ওই দেখো খেলছে, ওই দেখো, ওই দেখো, যে কোনো একটা হবে, মেয়ে হরিণ।
তার মানে এরা কি ছেলে হরিণ না মেয়ে হরিণ? না, যাদের মেয়ে হরিণ, এদের শিং থাকে না।
যাই হোক, ওফ সত্যি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো খেলছে, এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
অসম অসম। দেখো তুমি তো বলেছিলে জঙ্গলে নিয়ে যাবো, তুমি খুশি?
ওই দেখো।
এই এইগুলো দেখো, তুমি খুশি? মজা পাচ্ছ
চ,
তো? দেখো
সুন্দরবন ঘোরা আমাদের সার্থক হলো।
সুন্দরবন ঘোরা এতক্ষণ পরে সার্থক হলো। দেখো, গাছের পাতা না ফল খাচ্ছে এই হরিণটা।
রিয়া, রিয়া মাকে ভিডিও।
আচ্ছা।